এইটা একটা অ্যাডজেক্টিভের এক্সাম্পল, বলছে go and catch the falling star. Here falling কি? এই যে ফলিং শব্দটা কি বলছে, তাহলে ফলিং শব্দটা কি হবে? এটা একটা আর্টিকেল আছে, আর এটা কি আছে, এই যে আর্টিকেল আছে, আমরা খেয়াল করবো একটা জিনিস এখানে, সেটা হচ্ছে যে কোনো আর্টিকেল, হ্যাঁ আর্টিকেল বা পজেসিভ, পজেসিভ কি যে his, her, there, your, এগুলো হচ্ছে পজেসিভ আর্টিকেল, পজেসিভ বা ডিটারমাইনার। ডিটারমাইনার দেখো আর্টিকেল যে কোনো পজেসিভ ডিটারমাইনার, এদের পরে যদি একটা শব্দ থাকে, একটি শব্দ, একটি শব্দ, প্রিপোজিশন, প্রিপোজিশন লিখে রাখো, preposition, preposition, article, possessive, determiner, এদের পরে যদি একটা শব্দ থাকে সেটা অবশ্যই নাউন, নাউন হবে। আর এদের পরে যদি দুইটা শব্দ থাকে, দুইটা শব্দ থাকে তাহলে কি হবে? শেষেরটা নাউন, আর মাঝখানেরটা কি হবে? মাঝেরটি হবে, মাঝেরটি Adjective, মাঝেরটি Adjective আর শেষেরটা হচ্ছে নাউন। ঠিক আছে, কি বললাম যে প্রিপোজিশন, আর্টিকেল, পজেসিভ, ডিটারমাইনার, এদের পরে একটা শব্দ থাকলে এটা অবশ্যই নাউন, আর দুটো থাকলে মাঝখানেরটা Adjective আর শেষেরটা হচ্ছে নাউন। যেমন ধরো আমরা যদি বলি যে গো, গোটা হচ্ছে নর্মালি ভার্ব। যদি বলা হয় this is the, এটা একটা পরীক্ষা আসছে, this is the go of the world, go of the world, এই যে দি হচ্ছে একটা আর্টিকেল, আর্টিকেলের পরে কটা শব্দ আছে? একটা শব্দ আছে, তাহলে এই গোটা এখানে হচ্ছে নাউন, এখানে কিন্তু ভার্ব না, এই গোটা হচ্ছে এখানে নাউন। ঠিক আছে, আবার ধরো এটা যদি বলি যে স্কুল, স্কুল শব্দটা কি অবশ্যই একটা, এটা বললাম যে the school বা নর্মাল স্কুল, স্কুলটা কি এটা নাউন, নাউন না। এখন এরপর দুটো শব্দ দিই, the school bus, তাহলে কটা শব্দ হলো? এটা আর্টিকেল, আর্টিকেলটা কি আছে? একটা, দুটো শব্দ আছে, দুটো শব্দ কি হবে? আমি কি বলছি মাঝেরটি কি হবে? মাঝখানেরটা হবে Adjective. তখন এই যে স্কুল আছে, স্কুলটা হবে Adjective. কি আছে? এটা পরে দুটো শব্দ আছে, তাহলে এটা Adjective, এটা নাউন। এরকম অনেক ইউনিভার্সিটি স্টুডেন্ট, ইউনিভার্সিটি কি হবে? ইউনিভার্সিটি এটা হচ্ছে Adjective. অসংখ্য জিনিস যেগুলো একটু কৌশলকে পড়তে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এই যে না আর্টিকেল আছে, আর্টিকেলের পরে দুটো শব্দ আছে, এই একটা, এই একটা, তাহলে এই ফলিংটা কি হবে? ফলিংটা হবে Adjective, স্টার্টার নাউন এমনিতেই নাউন, তাহলে ফলিংটা কি? Adjective. দেখো Adjective আছে এখানে, আনসার Adjective.